আমি এই মাহফিলটায় আসবো সেরকম কথা ছিল না, হাসপাতাল থেকে এখানে আসছি মাহফিলটায়। হাসপাতালে বেডে ছিলাম আমি, ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে প্রায় তিন সপ্তাহ। এখন একটু সুস্থ, তারপরও কথা বলা নিষেধ। এরপরে আবার যা রওনা দিচ্ছি সে আসরের পর গাজীপুর থেকে টাঙ্গাইল আসতে এক ঘন্টা লাগে মাত্র। সেখানে এমন আন্দোলন শুরু হয়েছে, হাজার হাজার গাড়ি, পাঁচ ছয় ঘন্টা মানুষ জ্যামে আটকে রয়েছে চন্দ্রা। তো যাই হোক, এরপরও আল্লাহ যেহেতু আনছেন, ভাবছি হয়তো রিটার্ন করে চলে যাওয়া লাগবে, এছাড়া উপায় নেই। তারপরে রিজিক আছে, হায়াত আছে, আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার মতো সুযোগ আল্লাহ করে দিয়েছেন, এই জন্য আমি নিজেও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ঘন্টাখানিক সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। আপনাদের চাইতে দেখলাম মহিলারা বেশি হয়েছে মাহফিলে নাকি? আলহামদুলিল্লাহ। আর অনেক মানুষ ছিল। তারপর এটা এই এলাকাটা চর এলাকা, আমাকে ইলিয়াস ভাই দাওয়াত করেছেন। আমি যে গজলগুলো গাই, এই গজলগুলো মিক্স করেন যিনি, গজলগুলো কাজ করেন যিনি, উনি হচ্ছেন আপনাদের এলাকার আমাদের ইলিয়াস ভাই, আমার বন্ধু মানুষ। ভাই যখন প্রোগ্রামটা চেয়েছিলেন তখন আমি সাথে সাথে দিয়ে দিয়েছিলাম যে ভাইয়ের এলাকা যাই, যেরকমই হোক। তারপরে আবার আমি বুঝতে পারি না, টাঙ্গাইল থেকে মোটামুটি একটু ভিতরে চর এলাকা, এলাকাগুলো আমার খুব পছন্দ। অনেক শীত পড়ে গেছে, যার কারণে মানুষ দীর্ঘক্ষণ থাকতে পারে না। তো যতক্ষণ থাকবো আল্লাহ রাব্বুল আলামিন আমার ইখলাসের সাথে কোরআন থেকে সুন্নাহ থেকে কথা বলার এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।
اللهم صل على محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.